নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra, আমার Cooking চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে নিহেরে মাছের, অর্থাৎ অনেকে এটাকে লইটেও মাছও বলে, মাছের রেসিপি করে আমি দেখাবো। আগে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিই। লইটে মাছের রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে একটু বেসন নিয়ে নিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, এরপরে একটু লবণ দিয়ে দেবো, আর একটু আদা বাটা দিয়ে দেবো, একটু রসুন বাটা দিয়ে দেবো, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো। করিনি পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি লইটে মাছটা। এর মধ্যে এইটা পুরো দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কোনো জল দেবো না, যেহেতু লইটে মাছ থেকে একটু জল ছাড়বে। মাছটা এইভাবে মাছ মাখতে হবে হাত দিয়ে আস্তে আস্তে মাখতে মাখতে এই জল বের হচ্ছে এর মধ্যে দিয়ে, আর এইভাবে হচ্ছে এটা আরও মাখতে হবে। মাখতে মাখতে ঠিক এইভাবে একটা ব্যাটারের মতো হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে, এত জল বেরিয়েছে, মানে এটা খুব সুন্দর করে একটা মাখামাখি অবস্থা হয়ে গেছে। এর মধ্যে মশলাগুলোও ঢুকে গেছে। আর একটা একটা কড়াই তেল গরম হচ্ছে, একটা একটা ভেজে নেব। তেলটা আর একটু গরম হবে। এবার মেখে রাখা মাছগুলো একটা করে ভেজে নেব। এরকম শুধু লাগবে দেখবি টেস্টি। পকোড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ যত ভালো হবে পকোড়া তত ভালো হবে, তত সেন্ট হবে, মানে সুন্দর গন্ধ হবে, খেতেও ভালো লাগবে। বাকিগুলো ওইভাবে ভেজে নেব, তার আগে দেখিয়ে দেবো কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হয়েছে, দেখাই কতটা সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে, এত মুচমুচে হয়েছে ভেঙে যাচ্ছে, ভাপ দিচ্ছে, মানে এখনও গরম আছে এই জন্য ভাপ বেরোচ্ছে। চাটনি দিয়ে করো।
কেমন হয়েছে?
ভালো।
তাহলে বন্ধুরা, ভিডিওটা পুরো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এইভাবে নতুন নতুন ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেক অনেক ধন্যবাদ।